তো শেষবারের মতন আমরা আবার দেখে নিই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কোন কোন জায়গায় ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মৌসুমি বায়ু ও লঘুচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টি সক্রিয় হয়ে উঠেছে। গতকাল চব্বিশে সেপ্টেম্বর রাত থেকেই সারা দেশে এই বৃষ্টি শুরু হয় এবং আজ সকাল থেকে বাংলাদেশের খুলনা অঞ্চল অর্থাৎ পশ্চিম অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সকল রাজ্য, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, ঢাকা সব বিভাগেই মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি অব্যাহত রয়েছে। সকাল থেকে শুরু করে আজকে সারাদিনই একটানা বৃষ্টি হচ্ছে। কখনো কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, আবার কখনো কখনো মাঝারি থেকে ভারী বৃষ্টি। একটানা এই বৃষ্টি অব্যাহত রয়েছে দেশের খুলনা অঞ্চল, রাজশাহী অঞ্চল, রংপুর এবং সিলেট, কুমিল্লা এবং ঢাকা, চট্টগ্রাম সব অঞ্চলেই অর্থাৎ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বৃষ্টি অব্যাহত রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা, ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাসা, এদিকে আগরতলা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মিজোরাম রাজ্য, এছাড়াও সেভেন সিস্টারের যেগুলো রাজ্য রয়েছে সবগুলোতেই বৃষ্টি অব্যাহত রয়েছে। এছাড়া আমরা মেঘালয়ে দেখতে পাচ্ছি বৃষ্টি অব্যাহত রয়েছে। এদিকে ভারতের উত্তরের জেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এইসব জায়গায়ও বৃষ্টি অব্যাহত রয়েছে। সব জায়গায় ভারী মানের বৃষ্টি হচ্ছে। এদিকে আমরা মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, বীরভূম সব জায়গাতেই প্রচণ্ড পরিমাণের মেঘ এবং বৃষ্টি হচ্ছে। কোথাও কোথাও বজ্রবাহী বৃষ্টিও আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই বৃষ্টি কতদিন অব্যাহত থাকবে? তো আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আগামীকাল ছাব্বিশে সেপ্টেম্বর বৃষ্টি আরও সক্রিয় হয়ে উঠতে পারে এবং সারাদিন ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। সুপ্রিয় দর্শক, ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখের মধ্যে আমরা দেখতে পারবো দক্ষিণ অঞ্চলের বৃষ্টি হবে এবং তার পাশাপাশি সবচেয়ে বেশি সক্রিয় হয়ে উঠতে পারে উত্তর অঞ্চল, উত্তর অঞ্চলের রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ। এছাড়াও আমরা দেখতে পারবো এদিকে ভারতের উত্তরের জেলা শিলিপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জায়গা এবং মেঘালয় রাজ্যেও আমরা প্রচণ্ড পরিমাণের বৃষ্টি দেখতে পারবো।
তো অল্প সময়ে এত পরিমাণ বৃষ্টির কারণে অনেকেই ভাবছেন রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের নিচু এলাকা বন্যায় প্লাবিত হতে পারে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর অঞ্চলে অনেক দিন ধরে বৃষ্টিপাত কম হওয়ায় এইসব এলাকার সব জায়গা, নদী নালা, খাল বিল সব কিছুই একদম শুকনো অবস্থায় রয়েছে, সব জায়গায় পানি প্রয়োজন। তো যেই বৃষ্টি হবে আশা করা যায় আল্লাহর রহমতে এই সকল জায়গার যে পানির স্বল্পতা ছিল, পানির অভাব ছিল, সেগুলো পূরণ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। এরপর যদি আরও অতিরিক্ত পরিমাণের বৃষ্টি হয় তাহলে কিন্তু বন্যার তৈরি হতে পারে। তবে আশা করা যাচ্ছে আল্লাহর রহমতে এইসব জায়গায় এবার বন্যার সম্ভাবনা নাও হতে পারে, কারণ দীর্ঘদিন এইসব জায়গায় বৃষ্টিপাত তেমন হয়নি, যার কারণে এইসব জায়গার যে সকল নদী রয়েছে সবগুলোর তল দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, অর্থাৎ নদীগুলো সম্পূর্ণ ফাঁকা আছে। তাই এইসব জায়গার নদীতে তেমন পানি না থাকায় তেমন বন্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই আল্লাহর রহমতে। এছাড়া বাকি দেখা যাক কি হয়। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম অঞ্চলে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, যশোর, এদিকে লোহাগাড়া, লোহাগাড়া থেকে শুরু করে মাগুরা, কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে মেহেরপুর, এদিকে আরও আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সব জায়গাতেই প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে। এক কথায় সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ এবং আশপাশের সকল জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি অব্যাহত রয়েছে। শুধু বাংলাদেশই নয়, ভারতের অন্য অন্য রাজ্যগুলোতেও আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি অব্যাহত রয়েছে। চিত্রের মাধ্যমে আপনারা যা দেখতে পাচ্ছেন। এরপর আমরা যদি বৃষ্টি, বজ্রপাত এই মুডে আসি তাহলে আপনারা আগামীকালকের আবহাওয়া সম্পর্কে জানতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এই পূর্বাভাস মডেলে দেখানো হচ্ছে আগামীকাল সব থেকে রংপুর এবং উত্তরের জেলা, যেমন আপনারা দেখতে পাচ্ছেন ভারতের উত্তরের দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরের অঞ্চল আমাদের রংপুর বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে আগামী শুক্র, শনি, রবিবার পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে। শনিবার পর্যন্ত সবচেয়ে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে এবং রবি সোমবার থেকে আস্তে আস্তে আবার বৃষ্টির ধারা কমার সম্ভাবনা রয়েছে। এরপর পরবর্তীতে আরও এক দফা বৃষ্টি আসতে পারে। তো শেষবারের মতন আমরা আবার দেখে নিই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কোন কোন জায়গায় ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আগামীকাল বৃহস্পতিবার আমরা সারা দেশেই বৃষ্টি লক্ষ্য করব, তবে চট্টগ্রাম বিভাগে সামান্য কম হতে পারে বৃষ্টি। অর্থাৎ অন্যান্য বিভাগে যে পরিমাণের বৃষ্টি অব্যাহত থাকবে তার চেয়ে চট্টগ্রাম বিভাগে বৃষ্টির পরিমাণ একটু কম থাকতে পারে। আমরা এক নজরে দেখে নিই কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হতে পারে। তো আগামীকাল আমরা খুলনা বিভাগে দেখতে পাচ্ছি শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, এদিকে এইসব অঞ্চলে কোটচাঁদপুর, মাগুরা এইসব অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে এবং হালকা থেকে মাঝারি অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি, তার সাথে থেমে থেমে দমকা বাতাস সহ বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণের যে জেলাগুলো আছে শৈলকুপা, এদিকে দামুদা, ঝিনাইদহ, আলমডাঙ্গা, মেহেরপুর, ভেড়ামারা এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর থেকে শুরু করে গোমস্তপুর, নবাবগঞ্জ থেকে শুরু করে এদিকে পাঁচবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। এছাড়া রংপুর বিভাগের এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে শুরু করে চররাজীবপুর, এদিকে রংপুর এবং লালমনিরহাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জলঢাকা, দেবীগঞ্জ এইসব জায়গায় আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার ময়মনসিংহ বিভাগের থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বিশ্বস্তপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কমলাগঞ্জ, এদিকে কুলাউড়া, বড়লেখা, চরখাই এইসব জায়গায়ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা একাধারে বৃষ্টি অব্যাহত থাকবে। এছাড়াও ঢাকা বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে মাদারীপুর থেকে শুরু করে সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বৃষ্টি অব্যাহত থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়াও খুলনা অঞ্চলের কিন্তু আগামীকালকেও বৃষ্টি অব্যাহত থাকবে এবং পরের দিনও শুক্রবার আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে এবং শুক্রবার একটু কমে আসতে পারে। শনিবার থেকে উত্তর অঞ্চলে বৃষ্টি থাকবে এবং অন্যান্য অঞ্চলে মেঘের পাশাপাশি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সোমবার থেকে আমরা দেখতে পাচ্ছি সোমবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গায়। সোমবারে সিলেট বিভাগে, রংপুর বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা আছে। মঙ্গলবার সারা দেশে বৃষ্টির সম্ভাবনা দেখানো দেখা যাচ্ছে এই পূর্বাভাস মডেলে। তো সুপ্রিয় দর্শক, আগামীতে আবহাওয়ার প্রত্যেকটি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে আপনার জেলায় কেমন পরিমাণের বৃষ্টি হচ্ছে আমাদেরকে কমেন্টে জানাবেন।